সদস্যবৃন্দ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন সহ যারা আমাদেরকে, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সহযোগিতা করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আমাদের এই প্রোগ্রামটিকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, স্পন্সর করেছেন, এই যে আপনারা এখানে লক্ষ্য করবেন, হামিম গ্রুপ, মেঘনা group of industries, Labib group এবং অ্যাসিওর ডেভেলপমেন্ট লিমিটেড, আমরা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে মিডিয়া পার্টনার হিসাবে যারা আমাদের সঙ্গে দায়িত্ব নিয়ে কাজ করেছেন, চ্যানেল I, Jamuna TV, R TV, তাছাড়াও এখানে উপস্থিত বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা আমাদেরকে লাইভ দেখিয়ে লিখে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন, তাদেরকেও আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আমরা এই প্রোগ্রাম করতে গিয়ে স্পন্সরদের থেকে যে আর্থিক সহযোগিতা নিয়েছি, সম্পূর্ণ টাকা কিন্তু আমাদের এই কনসার্ট প্রোগ্রামে লাগে নাই, অনেকটা টাকা, কিছুটা টাকা উদ্বৃত্ত রয়েছে। এই টাকাগুলো দিয়ে আমাদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে, যারা শিল্পী হিসাবে চিকিৎসাধীন রয়েছেন, অসুস্থ রয়েছেন, আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে সহযোগিতা করব। সর্বশেষ আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গতকালকে তাকে আমরা দাওয়াত দিতে